ইউরোপ, আমেরিকা তারা শুধু দিন গুনছে, চব্বিশ ঘন্টা গুনছে, তারা মিনিট গুনছে। ইউনূসের সময় ফুরিয়ে আসছে এবং আন্তর্জাতিক পরিস্থিতি আপনার সম্পূর্ণভাবেই বিপরীতে। পৃথিবী আপনার জন্য সংকুচিত, আপনাকে আসলেই আর এক সেকেন্ডের জন্য এই যে অরাজক পরিস্থিতি, ইলিগালি যে আপনি বসে নির্দ্বিধায় মিথ্যা বলছেন, বত্রিশ নম্বরের কথা তো বললামই না। দেশের প্রধান, আমি বলছি এক্সিকিউটিভ প্রধানের যে পদে আপনি দখল করলেন, সেখান থেকে একটি শব্দ বলছেন না, আর মিথ্যা কথা বলছেন আন্তর্জাতিক মিডিয়ার সামনে এসে যে বাংলাদেশে কোনো অপরাধ সংগঠিত হচ্ছে না, এর জন্য বিচার অবশ্যই হবে, বাংলার মানুষই আপনার বিচার করবে। ইতিমধ্যে আমেরিকান প্রশাসন যারা, আমি বলবো তুলসী গাবার্ড সহ বাংলাদেশে যে উগ্রবাদের সৃষ্টি হলো, ক্রস বর্ডার সন্ত্রাসবাদের সৃষ্টি হলো, Dr Yunus যে কথাটা বললেন যে ভারতের সেভেন সিস্টারে অসুবিধা হবে, ওয়েস্ট বেঙ্গলে হবে, এমনকি বার্মাতে হবে, এই কথাগুলো যা আমাদের ওয়াশিংটন ডিসিতে ডিপ্লোম্যাটদের মাঝে এবং স্পেশালি স্পেশালি বলবো যে ন্যাশনাল সিকিউরিটি যে অর্গানাইজেশন রয়েছে ইউনাইটেড স্টেটসের, তারা গভীরভাবে অ্যানালাইসিস করছেন। লেকচার বাদ দিয়ে জনগণের নিরাপত্তা দিয়ে হারামজাদা, নইলে সংস্কার গিলে খাবো। তা আপনাদের লোকেরাই আপনাদেরকে বলছে যে আমাদের দেশে অশান্তি সৃষ্টি করার পেছনে ভলকার তুর্ক দায়ী। নতুন একটা পার্টি তৈরি করে বাংলাদেশে তোমরা ক্ষমতা দখল করবে, সেটা Dr Yunus আগেও করেছেন এগারো সনে, এবং এখন তোমাদের সামনে দিয়ে ইয়ে করছেন। সেগুলো টিকবে না, ইতিমধ্যে টিকছে না। অতএব সময়ে এটা সময় হয়ে গেছে যে সমস্ত কিছু ছেড়ে দিয়ে, তারপরেও যেটা মামুন ভাই কালকেই বলেছেন যে বিচার তোমাদের হবেই, বাংলার মানুষ তোমাদের বিচার করবে এবং সেই বিচার এটা জাস্টিস তোমাদেরকে নিতেই হবে, এটাই এটাই হবে স্বাভাবিক। কিন্তু আন্তর্জাতিক পরিস্থিতিতে উনি কেন যাচ্ছেন? অ্যান্তোনিও গুটেরেস অ্যান্তোনিও গুটেরেস যাচ্ছেন নিজেকে রক্ষা করার জন্য, এবং ডক্টর ইউনূসের সাথে যেহেতু ওনার ব্যক্তিগত সম্পর্ক রয়ে গেছে, আমি আগেই বুঝেছি, বলে বললাম এটা, সেটার একটা Dr Yunus এখন যে কাজটি করেন, উনি ফেক হাসি দিয়ে আন্ত পারছেন না ডোনাল্ড ট্রাম্পের সাথে আসতে, কিন্তু পৃথিবীর অন্যান্য জায়গায় উনি নিজে আমাদের বাংলাদেশের মানুষের টাকা খরচ করে উনি বিভিন্ন দেশ ভ্রমণ করছেন এবং ফেক হাসি দিয়ে হ্যান্ডশেক করছেন। যারা করতে চাচ্ছেন এরকম বহু ছবি আসে, জোরাজোরি করে হ্যান্ডশেক করে উনি ছবি পাঠাচ্ছেন জনগণকে ধোকা দেওয়ার জন্য যে আমার কাছে সবই কন্ট্রোল আছে। অতএব এই যে উনি বাংলাদেশে যাচ্ছেন, এটা শুধুই দুই পক্ষের জন্য, তারা তারা যে দুই পক্ষ যারা মেটিকুলাসলি ডিজাইন করে বাংলাদেশকে অশান্তিতে ভরে দিলেন তাদের জন্যে, আর জাতিসংঘকেও দেখাতে হবে যে ইউরোপ থেকে ফান্ডিং পাওয়ার জন্য, বিভিন্ন জায়গা থেকে ফান্ডিং পাওয়ার জন্য এই বিষয়টা ধরে রাখার জন্য। বাংলাদেশ আর্মিকে একটা বিষয় তাদের কি দ্রুততম সময়ের মাঝে বের হয়ে আসতে হবে এবং করতে হবে, সেটা কি? ভলকার তুর্ক অনধিকার বা আইন লঙ্ঘন করে যে কাজটি করেছেন, বাংলাদেশ আর্মিকে ফোন করে বলেছেন যে আপনারা বাংলাদেশের মানুষের শান্তি রক্ষার কাজে যদি ব্যবহৃত হন তাহলে আন্তর্জাতিক শান্তি রক্ষায় আপনারা যেতে পারবেন। এটা ওনার ক্ষমতাই নেই। আমরা জানি যে ইউনাইটেড নেশনসের যে হিউম্যান রাইটস কমিশন, তাদের এই ধরনের কোনো অধিকার নেই যে কে যাবে কি যাবে না। এটা আমরা প্রথমে বললাম, আমি রিপিট করলাম। কিন্তু যেহেতু বাংলাদেশ আর্মির প্রধানকে তেসরা অগস্ট বলতে শোনা যায় যে আমি তো প্রেমে পড়িনি, প্রেম আমার উপর পড়েছে, এটা থেকে আমরা ট্রান্সলেশনে যেতে পারি বা অ্যানালাইসিসে যেতে পারি যে এটার কথাই উনি হয়তো মেনশন করেছেন। অতএব এটা ওনাকে কিন্তু বুঝতে হবে, বাংলাদেশ আর্মিকে কিন্তু বুঝতে হবে। যারা আমাদেরকে শুনছেন, অনেক মানুষ শুনছেন আমি দেখলাম, ভবিষ্যতে যারা শুনবেন, আপনাদের বাড়িতে আপনাদের আত্মীয় স্বজন যারা রয়েছেন আর্মিতে, তাদেরকে তাদের মাধ্যমে সংবাদটুকু প্রত্যেক আর্মির কাছে যেতে হবে যে আপনারা কিন্তু ইতিমধ্যে মেটিকুলাসলি ডিজাইন করে ব্ল্যাকমেইলড হলেন, এবং একবার যে ব্ল্যাকমেল হবে হলো আপনাদেরকে কিন্তু বারবার ব্ল্যাকমেইল করবে, কারণ আপনারা ভয় পেয়ে গেলেন। আঠারো কোটি মানুষকে বহিঃশত্রুর আক্রমণ থেকে দেশকে রক্ষা করবেন বলে শপথ করে আমাদের বাংলাদেশের জনগণের টাকায় আপনারা প্রশিক্ষণ নিচ্ছেন এবং সেই টাকার উপরি হিসাবে আপনারা যাচ্ছেন বাইরের পৃথিবীতে শান্তি রক্ষা, এবং আমাদের আমাদের বাংলাদেশের আর্মিদের প্রশংসা আছে সেখানে। কিন্তু আপনাদেরকে কিন্তু এখন ব্ল্যাকমেইল করা হলো ইল্লিগালি। অতএব আপনাদের শিরোদ্বারা আপনার দাঁড়াতে হবে। আমি আমি এটা অন্যভাবে বলতে চাই, বাংলাদেশ আর্মিকে যদি আপনারা রক্ষা করতে চান, আর্মিদেরকে বলছি, তাহলে আপনাদেরকে এটা বের হয়ে আসতে হবে এবং বাংলাদেশকেই, বাংলাদেশের জনগণের শান্তিতে আপনারা প্রথম দেখাতে হবে যে ওই আমরা এটা পারি এবং আমরা ভবিষ্যতে যাতে বাইরে যেতে পারি। ওইটা আপনাদের প্রধান কাজ নয়।
শান্তি রক্ষাটা আপনাদের বাইরের পৃথিবীর শান্তি রক্ষাটা আপনাদের প্রধান কাজ নয়। আপনাদের প্রধান কাজ হলো বাংলাদেশে শান্তি রক্ষা করা। আপনাদের প্রধান কাজ হলো যেই বাংলাদেশের জন্য আপনি শপথ করেছেন, সেই বাংলাদেশের যে স্থপতির বাসভবন, যেটাকে বত্রিশ নম্বর কেমন অনেকেই বলে যে দশ নম্বর ইয়াতে ডাউনিং স্ট্রিটের মতন বলা হয়, নো, বত্রিশ নম্বর ইজ বত্রিশ নম্বর। এটার পৃথিবীতে বত্রিশ নম্বর আমরা সবাই জানি বত্রিশ মানে কি। সেই বত্রিশ নাম্বারকে যখন আক্রমণ করা হয়, বুলডোজার আনা হয়, তখন আপনারা সেইটাকে শান্তি রক্ষা করতে পারেন না, আপনারা আছেন বাইরে যাওয়ার জন্য। এটা থেকে আপনাদেরকে বের হয়ে আসতে হবে। আমি আহ্বান করছি, যেহেতু ইতিমধ্যে আমেরিকান প্রশাসন সহ অনেক ইনফ্লুয়েন্সিয়াল গ্রুপগুলো জাতিসংঘকে বলছে যে তোমরা তো আপনারা তো আইন লঙ্ঘন করেছেন সেখানে, অতএব সেটা বাংলাদেশের আর্মিকে এখনই বলতে হবে যে আমরা কারো দ্বারা ইনফ্লুয়েন্স নই এবং আমরা বাংলাদেশের মানুষের শান্তির জন্য কাজ করব, বাংলাদেশের মানুষকে বহিঃশত্রুর আক্রমণ থেকে রক্ষা করব। এবং সেই জন্য আপনাদেরকে এটা প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে যে আপনাদের এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার কিন্তু অন্য কেউ আপনাদেরকে দেয়নি। Sheikh Hasina র সরকারের সময় কিন্তু আসলে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে আপনাদেরকে নামানো হয়নি। আপনাদেরকে বলা হয়েছিল শান্তি রক্ষা করো, আপনাদেরকে বলা হয়নি গুলি করো। আপনাদেরকে বলা হয়েছিল যারা আসবে আর আমরা সরকার, তাদের মাঝে যাতে শান্তি থাকে। এই শান্তি বজায় আপনারা রাখেননি, আপনারা ইনফ্লুয়েন্স হয়েছেন ভলকার তুর্কের মাধ্যমে। বাই the way, Volker হলো জার্মান শব্দ, ওয়াকার হলো ইংলিশ শব্দ, আপনি কিন্তু ওয়াকার, অতএব দুইজনই দুইজনের সাথে কথা বলছেন। অতএব আপনারা কিন্তু এই বিষয়টাকে আপনাদেরকে বের হয়ে আসতে হবে। এখন দীপান্বিতা, ভবিষ্যতের বাংলাদেশ, আমরা ভবিষ্যতের বাংলাদেশ সোনার বাংলা সবসময় এটা বিশ্বাস করি এবং সেখানেই যাবে। কিন্তু গত দীর্ঘ সময় ধরে বাংলাদেশের গত যে সরকারকে হটিয়ে দেওয়া হলো বলবো, মানে হটিয়ে দেওয়া, জোর করে ক্ষমতাটা দখল করা হলো, সেই সরকারের হস্তক্ষেপে বা তাদের কাজে বাংলাদেশের প্রায় সকল সন্ত্রাসীরা, উগ্রবাদীরা জেলে ছিলেন। আপনারা জানেন জুলাই মাসে নরসিংদীর জেল ভেঙে সবাইকে বের করে নিয়ে যাওয়া। Dr Yunus এসে তো একদম দরজা খুলে দিলেন একদম সবাই। এর জন্যে যারা রেপিস্ট তারা এখন রেপ করছে, যারা খুনি তারা খুন করছে, যারা ডাকাত তারা ডাকাতি করছে, যারা অন্য মানুষের প্রতি হিংসা, জমি দখল করবে তারা জমি দখল করে ওখানে মানসিক হাসপাতাল বানাচ্ছে।
কিন্তু এই বিষয়গুলোকে আমরা বাঙালিরাই প্রতিহত করবো। আন্ত আপনারা জানেন উনিশশো একাত্তর সনে এই বাংলাদেশে কত হাজার বিদেশি সৈন্য আত্মসমর্পণ করতে বাধ্য হয় এবং তারা অস্ত্রসহ। আমরা তো সিভিল ওয়ার চাচ্ছি না, কিন্তু একটা কথা মনে রাখেন, রাখতে হবে, আমি একদম ব্যক্তিগত পর্যায়ে এই কথাগুলো বলি। আন্তর্জাতিক পরিমণ্ডলে ইতিমধ্যে এটা প্রস্তুত যে বাংলাদেশের জাতিসংঘের হস্তক্ষেপে একটি অশান্তি পরিবেশ তৈরি হয়েছে, যে এক ভাই আরেক ভাইকে হত্যা করছে এবং অল্প সংখ্যক মানুষ বেশি সংখ্যক মানুষকে হত্যা করছে, অল্প সংখ্যক উগ্রবাদীরা বেশি সংখ্যক মানুষের যারা বাংলাদেশকে ভালোবাসে তাদের উপর আক্রমণ চালাচ্ছে। অতএব সেখানে সিভিল ওয়ারের খুব সম্ভাবনা, যেটা হয়তোবা হয়তোবা এই যে ইউএন চিফ উনি যে যাচ্ছেন, উনি কি সেটাকে আরো উৎসাহিত করার জন্য যাচ্ছেন কিনা এটা ব্যক্তিগত পর্যায়ে জেনে, কিন্তু আন্তর্জাতিক ভাবে বলতে পারি যে উনি যদি এই স্টেপে যান তাহলে বাংলাদেশের সিভিল ওয়ারটাই যদি ঘটে তাহলে ওনাদের সকলকেই বাংলাদেশকে সমূলে উৎপাদনের একটা সুযোগ তৈরি হবে, যাতে করে যেটা একাত্তরে সম্ভব হয়নি। কারণ একাত্তরের দেখুন সাত নয় মাসের যুদ্ধে আমরা দেশকে স্বাধীন করি, নয় মাসের যুদ্ধের এই স্বাধীনতার ফসলের ফসল হিসাবে আমরা পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখার জন্যে আমাদের সকলকেই প্রায় ক্ষমা ঘোষণা করা হয়েছিল। কিন্তু একটা বিদ্রোহ, সেটা ছিল আমাদের, সেটা হলো বিদ্রোহ, সেটা ছিল আন্দোলন, সেটা ছিল আমাদের স্বাধীনতা সংগ্রাম, এবং সেটা ছিল ডিক্লার্ড স্বাধীনতা সংগ্রাম, সেটা ছিল দীর্ঘকালীন ডিক্লারেশনের পরে যে আমরা স্বাধিকার চাই, আমরা বাংলাদেশের স্বাধিকার চাই, বাংলাদেশ নাম, অতএব সেখানে একদম ক্লিয়ার ছিল আমাদের ভবিষ্যৎ কি। এবং সেটাকে এখন আপনারা পিছনে ফিরিয়ে নেওয়ার যদি পরিকল্পনায় ব্যস্ত থাকেন, এই বাংলাদেশের মানুষ এটাকে দিবে না। আন্তর্জাতিকভাবে আমেরিকান প্রশাসন বাংলাদেশে ধর্মীয় উগ্রবাদ যাতে কোনো ক্রমেই সৃষ্টি না হয় সেটার জন্য পিএম মোদির সামনে বা ডোনাল্ড ট্রাম্প উনি নিজে আমাদের সামনে বলেছেন, যেটা ভিডিও রেকর্ড আপনারা পেতে পারেন। আর বাংলাদেশে তারা আগে ঘোষণা করে, তারপরে তারা মিছিল করে দেড় ঘন্টা, তারপরে আমার তারপরে আপনারা এটা দেখানোর জন্য আন্তর্জাতিকভাবে যে এটা তো আওয়ামী লীগের। আমি আমি খুব খুব অস্থির, মানে কি বলবো, কি কি একটা বিশ্রী বিষয়, হিজবুত তাহরির আয়োজন নাকি আওয়ামী লীগ করেছে। সমস্ত খারাপ কাজগুলো যখন আয়োজন করেন আপনারা, তাহলে ডেভিল হান্ট করলেন কোথায়?
অতএব হিজবুত তাহরির বাংলাদেশে তারা দুই তিন ঘন্টা ব্যাপী সন্ত্রাস চালালো, মিছিল করলো এবং বাংলাদেশকে একটা ইসলামী আন্দোলন, ইসলামী খেলাফত হিসাবে নিয়ে যাওয়ার যে পরিকল্পনা, এটি কিন্তু মার্কিন প্রশাসন গভীরভাবে দেখছে। কারণ পৃথিবীর কোন স্থানে যখনই উগ্রবাদের সৃষ্টি হয়, তাদের প্রথম ইয়েই হয় যে মার্কিন ধ্বংস করো, সামথিং লাইক that. যেটা একসময় বামপন্থীরা আগে বলতো মার্কিন সাম্রাজ্যবাদ ধ্বংস হোক, নিপাত যাক। আমরাও ছাত্র আন্দোলনের সময় এইসবগুলো বলেছি। কিন্তু মার্কিনীরা পৃথিবীর সমস্ত জায়গায় খবর রাখে। ডক্টর ইউনূসের যে রাজনৈতিক বন্ধুত্ব এখানে, তারা এই মুহূর্তে যেহেতু ক্ষমতাসীন নন, অতএব ডক্টর ইউনূসের জন্য সবচেয়ে মানে এক্সিট ওনার নেই, আসলে নেই। কারণ কি, যে ঘটনাগুলো ঘটলো, বত্রিশ নাম্বার ভাঙ্গা হলো, হাজার হাজার মানুষকে হত্যা করা হলো। আর দীপান্বিতা, এই কথাটা আমি আবার ফিরিয়ে আনি। আমি যখন স্টেট ডিপার্টমেন্টে আমি প্রায় দশ পনেরো দিন বা আরো বেশি সময় বিভিন্ন লেভেলে বাংলাদেশে যোগাযোগ করে জিজ্ঞেস করি যে আপনার কতগুলো থানা পুরানো হলো, ভাঙ্গা হলো, থানা প্রায় চারশোর উপরে, এবং আমার কাছে ডকুমেন্টেড বা পরিসংখ্যানটা আমি আমার হিসাবে তখন ছিল আহ কত তিন হাজারের উপরে, তিন হাজার দুইশো চব্বিশ সামথিং। এই কথাটা আমি স্টেট ডিপার্টমেন্টে সরাসরি বলি, ভিডিও চাইলে দিতে পারবো। কেউ কিন্তু প্রতিবাদ করলো না পৃথিবীর। শুধু আমাকে কয়েকজন ইয়ে করলেন যে আপনার কাছে রেকর্ড আছে কিনা। আমি কি আমি কি আপনাকে বাধ্য এটা দিতে? যখন দিতে প্রয়োজন হবে আমি দিব, I am ready. এবং এই যে পুলিশ বাহিনীর উপর পরিকল্পিতভাবে হত্যা এবং এটাকে ভয় দেখানোর জন্য, মানুষের ভিতরে সন্ত্রাসবাদটাকে প্রতিষ্ঠিত করার জন্য তাদেরকে ঝুলে রাখা, যেটা আজও ঘটছে, এটাই গণহত্যা। আর মেটিকুলাসলি ডিজাইন করে বাইরে থেকে ট্রেনিং করে অস্ত্র নিয়ে এসে নিজেদের মিছিলে নিজেদের শিশুদেরকে হত্যা করে মানুষের মধ্যে উন্মাদনা সৃষ্টি করে যে এখানে ইয়া হচ্ছে গণহত্যা, ওইটা গণহত্যার কোনো ডেফিনেশনই পড়ে না। তবে আপনারাই দায়ী, এই যে যারা এখন ক্ষমতাসীন আপনারাই এই দায়ী হয়ে পড়লেন ইতিমধ্যে, যে এটা মেটিকুলাসলি ডিজাইন করে আপনারা মানুষকে ভুল পথে পরিচালিত করে বাংলাদেশের সাধারণ ছাত্রদেরকে ভুল পথে পরিচালিত করে গণহত্যা, গণহত্যা নয় হত্যা করেছেন, এসবগুলোর বিচার হবে। এবং এটা কোনো ক্রমেই কোনো আন্দোলন বা রেভলিউশন ছিল না, এটা সিরিয়াসলি একটা ডাকাতি, এবং এই ডাকাতির বিচার বাংলাদেশের মানুষ করবে। আন্তর্জাতিক পরিমণ্ডল কিন্তু ইতিমধ্যে পুরাপুরি আমি বলবো প্রস্তুত। আমি বলি এটাকে অন্য একটা সেন্টেন্স দিয়ে, যে ফসল একেবারেই পাকা, কৃষক আপনি রেডি থাকলে ফসল তুলতে পারেন।
এবং তার গুরু তার চাকরিদাতা, একটা ক্লাবের সেক্রেটারি। জাতিসংঘকে আমি বহু বছর ধরে, আমি যখন আইনশাস্ত্র নিয়ে মাস্টার্স করছিলাম চার্লস ইউনিভার্সিটি ইন প্রাগ, তখনই আমি বিতর্কে তর্কে সবসময় বলে আসতাম জাতিসংঘ একটি ক্লাব, সেই ক্লাবে তারা বাৎসরিক একটা পিকনিকের আয়োজন করেন। সেই ক্লাবকে ব্যবহার করে পশ্চিমা গোষ্ঠীগুলো পৃথিবীর বিভিন্ন জায়গায় বিভিন্ন অনাসৃষ্টি তৈরি করে ব্যবসার জন্য। মানুষ কোন সম্পদ নয়, মানুষ হলো ব্যবসার এক একটা গুটি। মানুষকে মানুষকে যদি মানবাধিকারের কোনো বিষয় থাকতো তাহলে ভলকার তুর্ক এখন বাংলাদেশে গিয়ে কান্নাকাটি করতেন যে ভাই থামা, আমি আমি যে তোমাকে সাপোর্ট করলাম সৈন্যবাহিনীরা, প্লিজ তোমরা ফিরে আসো, ওদেরকে প্রতিহত করো যারা এখন রেপ করছে, যারা মসজিদ মন্দির সব জায়গায়, মসজিদে কালকে তিনজনকে গলা কাটা হলো, তাহলে ভলকার তুর্ক এখন ফোন করে না কেন? এখন বিবিসিতে আসেন না কেন? কারণ এটা ওনার সৃষ্টি, ওনাদের সৃষ্টি। এবং এই সৃষ্টি থেকে এই যে ফান্ডিং এর বিষয়টা মামুন ভাই এর চেয়ে সহজভাবে তো আর বলা যায় না যে আমেরিকা ইতিমধ্যে ভলকার তুর্কের যে কমিশন, সেখানে কিন্তু টাকা দেওয়া বন্ধ করে দিচ্ছেন যে এটা লাগবে না, এটা আমাদের প্রয়োজন নেই। নেটোকে বলছেন যে তোমরা তোমাদের আরো বেশি, কারণ যুদ্ধ তো আমরা, তোমার আর আমার, রাশিয়া এবং আমার মধ্যে একটি বিরাট মহাসাগর, তোমার পাশের দেশ, তো যুদ্ধ তো তোমরা করবে, অর্থ তো তোমরা দিবে, আমাদের কাছে তো সে আসতে অনেক দূর, একটা মহাসমুদ্র পাড়ি দিতে হবে। Why you will fund so much?